তৃণমূল থেকে সাসপেন্ড তৃণমূলের দুই হেভিওয়েট নেতা, রাতারাতি কি তাহলে বিজেপিতে যোগদান? দু হাজার ছাব্বিশে কি কাটাই কাটাই লড়াই হবে তৃণমূল বিজেপির? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, দল বিরোধী সহ একাধিক কাজের জন্য অবশেষে যেমনটা জল্পনা ছিল রাজনৈতিক মহলে তেমনটাই ঘটে গেল। অবশেষে তৃণমূল দলের পক্ষ থেকে তৃণমূলের দুই হেভিওয়েট নেতৃত্বকে আরাবুল ইসলাম এবং শান্তনু সেনকে সাসপেন্ড করা হয়েছে। কী কারণে সাসপেন্ড যদিও কিছু বলা হয়নি, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, অবশ্যই দল বিরোধী এবং দলের বিরুদ্ধে গিয়ে কথা বলা। আপনারা জানেন শান্তনু সেন আরজিকর মামলায় মুখ খুলেছেন এবং ভাঙড়ে আরাবুল ইসলামের জন্য নাকি দ্বন্দ্ব হচ্ছে, গোষ্ঠীকন্দল হচ্ছে, প্রতিদিন অশান্তির খবর উঠে আসছে এবং অভিযোগের তীর রয়েছে আরাবুল ইসলামের দিকে। আপনারা জানেন পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিন শওকত মোল্লা এবং আরাবুল ইসলামের দল সেখানে যে গোষ্ঠী কন্দলের সৃষ্টি করে তাতে কিন্তু কোথাও না কোথাও অস্বস্তিতে পড়ে যায় রাজ্যের শাসক দল এবং তারপরে একটা চরম জল্পনা উঠেছিল এবং শেষ পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে কড়া অ্যাকশন নেওয়া হয়েছে। এদিকে শান্তনু সেনকেও তৃণমূল দল সাসপেন্ড করেছে এবং আরাবুল ইসলামকেও তৃণমূল দল সাসপেন্ড করেছে। এখন প্রশ্ন উঠছে, একটা গুঞ্জন কিন্তু আগের থেকেই ছিল, তাহলে কি শান্তনু সেন বিজেপিতে যোগদান করবেন? এবং একটা গুঞ্জন ছিল যে তিনি বিজেপিতে যোগদান করলেই নাকি ভালো পদ পাবে, বড় পদ পাবে। আপনারা জানেন শান্তনু সেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ, অবশেষে তাকে সাসপেন্ড করেছে তৃণমূল। তৃণমূলের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার ঘোষণা করেছেন এই দুই তৃণমূল নেতার সাসপেন্ডের খবর। এখন প্রশ্ন উঠছে, তাহলে কি এই দুই নেতা বিজেপিতে যোগদান করবে? বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.